Hello friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আমি তো উঠে গিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও উঠেনি, দেখতে পাচ্ছ? আবার আলসি কাটছে, মানে আমার বিছানাটা আলসিতে ভর্তি করে দিচ্ছে। আর এই অলসতার কারণে আমি নিজেও অনেক অলস হয়ে পড়েছি। কেন জানি অনেক লেট করে ঘুম থেকে উঠছি। আগে তো আমি অনেক তাড়াতাড়ি উঠতাম, এখন আবার মাঝখানে আবার অনেক লেট করে উঠছি। যাই হোক, তো উঠে ভাবলাম যে একটু মশারিটা তুলে নিই, তারপরে ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে বাকি যেগুলো কাজ আছে সেগুলো করে নেব। বাইরে সেরকম আর কাজ নেই, কারণ আমার শাশুড়ি মা অনেক সকালবেলা উঠে, আর উঠে আমার বাসি কাজ যেগুলো থাকে সেগুলো আমাকে করে দেয়, আর তারপরে স্নান করে আমি কাজে হাত দিই। তারপরে যা আছে সেগুলো আমি নিজে হাতে করে নিই। তার মধ্যেও উনি টুকটাক আমাকে একটু হেল্প করার চেষ্টা করেন। আর এই মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আর আমি তাকে অনেক জ্বালাই, আগেও অনেক জ্বালাতাম, এখনও অনেক জ্বালাই। আর সেই মানুষটা নীরবে আমার সেই শয়তানিগুলোকে মেনে নেয়। যাই হোক, ওকে ডিস্টার্ব না করলে আমার কেন জানি না আমি শান্তি পাই না। আর ও চলে যাওয়ার পরে আমার ভীষণই একা লাগে বাড়িটাতে, আমার কোনো কিছুই ভাল লাগে না। আমি সারাক্ষণ শুধু অপেক্ষা করি যে ও কখন বাড়ি আসবে। আর ও বাড়ি এসে ও ও আমার পেছনে লাগে, আমাকে খুঁচা মারে, তারপর আমাকে পেছনে গিয়ে ভয় দেখাবে। এই জিনিসগুলোকে আমি বড্ড মিস করি যখন ও থাকে না বাড়িতে। আরেকটা বিষয়, তোমাদের দাদাভাই না সিটি মেরে আমাকে ডাকে, তো এটাও যখন ও চলে যায় তখন এটা আমার কানের কাছে বাজে, মনে হচ্ছে আমাকে ডাকছে। তো আমি ওকে বলি যে তুমি আমাকে এইভাবে ডাকবে না, তুমি চলে যাওয়ার পরও আমার মনে হয় যে তুমি আমাকে ডাকছো। যাই হোক, নয়তো আমাকে ভূতে এভাবে ডেকে নিয়ে চলে যাবে। তো যাই হোক, ভালোবাসার কথা এভাবে প্রকাশ না করাই ভালো, কারণ সবার নয়তো চোখে লেগে যাবে আমাদের ভালোবাসা। আর আমি চাই আমাদের ভালোবাসা কারোর না চোখে লাগুক, আমরা সারা জীবন অনেক হাসি খুশি এভাবেই অনেক ভালো থাকি। আর হ্যাঁ, ভালোবাসার মাঝে যে ঝগড়া হয় না, এটা কিন্তু একেবারেই ভেবো না। আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়, অনেক দুঃখ পাই আমি। আর যখন আমি দুঃখ পাই তখন আমি অনেক কান্না করি, আর যখন আমি কান্না করি সে আমাকে কাছে টেনে নেয়।